আপনি ওয়াদা দেন গো নবীজি, আজকে বোরাক, আমি বোরাকের মধ্যে চড়ে আপনি মেরাজ করবেন, আল্লাহর দিদার লাভ করবেন। আপনি ওয়াদা দেন গো নবীজি, কিয়ামতের কঠিন ময়দানে আমি বোরাক ছাড়া আপনি নবী জান্নাতে যাইবেন না। আল্লাহু আকবার, যেরকম সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, এ বোরাক, ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোকে সঙ্গে লইয়া আমি নবী জান্নাতে প্রবেশ করব। কন্যা সুবহানাল্লাহ। যারা শুধু চেয়েছিল তোমার দ্বীনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করল ক্ষয়। যারা শুধু চেয়েছিল তোমার দ্বীনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করল ক্ষয়। ঠিক কিনা? জান্নাসি কাফাতান বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. محبة الشباب পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. সকলে মহব্বতে পড়েন, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. جددوا إيمانكم قالوا كيف يا رسول الله قال أكثروا من قول لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সুলতানপুর আল কারিম জামে মসজিদের উন্নতিকল্পে আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব জনাব শাহজাহান ব্যাপারী, সভাপতি অত্র মসজিদ। আজকের মাহফিলের সভাপতি মোমেন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী সুলতানপুর, সহসভাপতি বশির মিয়া, আরও আছেন মোহাম্মদ আতাউর রহমান সুলতানপুর। আজকের প্রধান আলোচক জনাব হযরত মাওলানা মহিউদ্দিন জিহাদি বরিশাল, বিশেষ আলোচক মুফতি আবু তালহা মাদানী। সম্মুখপানে দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে নেককার মা বোন, মুখতাসার আলোচনা করব কয়েক মিনিট। আপনারা সকলে যে যেখানে থাকেন না কোনো মাহফিলে চলে আসুন। আল্লাহ আমাদের প্রত্যেককে আজকের মাহফিলে আসার বসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাও না, ঠিক না? আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঠিক না? মাটির হবে বিছানা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আজকে আমাদের আত্ম অহংকার বেশি, কার কাছ থেকে কে বেশি টাকা জমাইতে পারবে, ভালো একটা বিল্ডিং বানতে পারবে, এই দিকে আমাদের মন বেশি। কিন্তু কবি বলেছেন, যার সৃষ্টি এক ফুটা নাপাক পানি আর শেষ হলো মূর্তিকা, মানে মরা, যেরকম ঠিক কিনা? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালাইয়া আজি একা যাইতেছি। এত নিঠুর হবে মানুষ তা তো জানি না, হায় হায় এত নিঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দিবে তাহারা। আমার লাশটা দেখে ভয় পাইবে ঘরের সব জনা, ও আমার লাশটা দেখে ভয় পাইবে ঘরের সব জনা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, বলেন বলেন, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। এই জন্য আমি আজকের আয়াতটা পড়ছি। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যেরকম না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কিরাম লিখেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সঙ্গীদেরকে নিয়ে হিজরত করলেন। প্রতিমধ্যে তাদের যে পানি ছিল, খাবার ছিল, এই সব কিছু একেবারে শেষ হয়ে যায়। কাফেলার পক্ষ থেকে দুইজন লোককে স্যালুট করে দিলেন। দুইজন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যাবেন, আল্লাহর নবীর কাছে গিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আজকে কয়েকদিন যাবত আমাদের কাফেলায় কোনো খাবার নাই, অবশিষ্ট যেই খাবার ছিল তাও একেবারেই শেষ হয়ে গেছে, আমাদের কাছে এখন কোনো খাবার নাই, ও নবী আপনার কাছে আমরা এসেছি। এরকম ভাবে বলার জন্য দুইজনকে স্যালুট করলেন। কয়জনকে? দুইজন লোক আসলেন বিশ্বনবীর দরবারে। রহমাতুল্লিল আলামিনের দরবারে এসে দেখেন আল্লাহ নবী তার ঘরের ভিতরে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করতেছেন, এমনি তেলাওয়াত আরম্ভ করে দিলেন। আল্লাহ নবী বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুবহানাল্লাহ, ইল্লা আলাল্লাহি রিজকুহা।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কিরাম বলেন, এই পৃথিবীর জমিন আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন, আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ তাআলা আমরা যারা মুসলমান আমাদের কেউ খাওয়ায়, যারা হিন্দু তাদের কেউ খাওয়ায়, যারা বৌদ্ধ তাদের কেউ খাওয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের বেঈমান মুশরিক যা মানুষ রয়েছে, কুকুর বিলাই শৃগাল যত মাখলুকাত রয়েছে, যত কিছু আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি, এই সমস্ত মাখলুকাতের দায়িত্ব আমি রব্বে কারীম নিয়েছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি যখন বুঝতে পারলেন, আয় হায়, নবী তো আল্লাহর কাছে খানা চায়, আল্লাহ কোরআন শরীফে বলছেন ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের ফয়সালা কার থেকে হয়? আল্লাহর থেকে হয়। সাহাবী তেলাওয়াত শুননা নবীজির কাছে কিচ্ছু বলেন নাই, ডাইরেক্ট চলে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আজকে সুবহানাল্লাহর আওয়াজ নাই, না রে তাকবীর, আওয়াজ জোরে দিবেন।
আল্লাহু আকবার।
ইলেকশন আইলে এই সময় আওয়াজটা বেশি শোনা যায় না, ঠিক না? এই দিকে আওয়াজ যখন দিবেন, আপনার এই তাসবিহাতে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমার ছোট ভাই সুন্দর আলোচনা করতেছিল, ঠিক না? ইনি তো আমাদের এলাকার সন্তান, কি জানি নাম ওনার, আব্দুর রহমান মাওলানা, গুরুত্বপূর্ণ কথা বলতেছিল। আমি যে এখন বসবো আমার মন চাইতেছে না বসতাম, আলহামদুলিল্লাহ। কোন এমন সন্তান আপনার আমার এলাকায় দরকার আছে, যেরকম ঠিক নেই।
আলহামদুলিল্লাহ। ঠিক।
এই জন্য আসুন, রসুলের কাছে আর খাবারের কথা কিছু বললেন না। যখন আয়াতের তরজমা তারা তো বুঝে, আলহামদুলিল্লাহ কন। এই আয়াতের তরজমা হলো রিজিক কার থেকে বাজেট হয়?
আল্লাহ
আল্লাহর পক্ষ থেকে রিজিক বাজেট হয়। রসুলের কাছে আর কিছু বলেন নাই। কোরআন শরীফের আয়াতে কারিমা তেলাওয়াত শুনে গো উনি একেবারে চলে গেলেন, তারা চলে গেলেন। গিয়া কাফেলার মধ্যে বললেন কিছুক্ষণ পরে খাবার আসবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার ভাইরা, সাথী সঙ্গীরা যারা কাফেলার মধ্যে ছিল, যেই সমস্ত লোকগুলা কাফেলার মধ্যে ছিল, সকলে আল্লাহওয়ালা দিনদার, আল্লাহর পেয়ারা বান্দা কন্যা আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা যারা আল্লাহর উপর ইস্তেকামত করে, মুফাসসিরিন কেরাম মুমিনের দুইটা বৈশিষ্ট্য বয়ান করেছেন।
আলহামদুলিল্লাহ,
এক নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হইল মুমিন সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহর উপর ভরসা করবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর দাওয়াত ও তাবলীগওয়ালার ভাইদেরকে ওয়াজ করে বুঝান লাগে না, এরা গর্তে যখন বাইর হয় তাওয়াক্কাল তো আলাল্লাহ, কেডাই খাওয়াইলো কেডাই দিল, এইগুলি তাদের কি নাই মাথার মধ্যে এই চিন্তা নাই, যেরকম ঠিক কিনা। আজকে আমাদের এলাকায় তাবলিগ যখন আসে পনেরো ষোলো জন সাথী আমরা অনেকে খাওয়াইলাই, ঠিক না? এমনও তিন দিনে জামাত আসলে অনেকে ফাঁক করতে হয় না কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কেন খাওয়ান, কেন খাওয়াই আমরা, আপনারা কেন খাওয়ান তাবলিগের ভাইদেরকে? একটাই উদ্দেশ্য, তারা আল্লাহর রাস্তায় আইছে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
রহমাতুল লিল আলামিনের কাছে খাবারের কথা কিছুই বললেন না, কাফেলায় গিয়ে বলতেছে কিছুক্ষণ পরে খাবার আসবে। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন কন্যা সুবহানাল্লাহ। দুইজন লোক খাবার নিয়ে কাফেলার মধ্যে চলে আসলেন।
সুবহানাল্লাহ,
কিতাবের মধ্যে লিখেছেন রুটি আর গোশত এসেছে রব্বে কারীমের পক্ষ থেকে কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই কাফেলার সমস্ত সাথীরা একেবারে পেট ভরে আহার করলেন। কি বরকতিখানা, কি বরকতিখানা গো, এত খাওয়া খাইলেন কিন্তু খাবার কমে নাই কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বন্ধুগণ, আমার দিলটা নরম করে দেন। যেই খাবারের এত বরকত, এই যে খাবারগুলা খাইতেছেন কিন্তু খাবার তো কমে না। এবার তাবলীগের আমির সাহেব ডাক দিয়ে বলেন, এই অবশিষ্ট খাবার এখন আমরা কি করব? কয়, এই খাবারগুলা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছে দাও। আবার দুইজনকে দিয়া রাহমাতুল লিল আলামিনের দরবারে খাবার পৌঁছে দিলেন। আলহামদুলিল্লাহ কন্যা রাহমাতুল লিল আলামিন
আলহামদুলিল্লাহ,
খাবারগুলো যখন দেখলেন, নবীজি প্রশ্ন করে খাবার কোথার থেকে? সাথীরা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবার তো আপনি পাঠাইছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, না রে না, এই খাবার আমি পাঠাই নাই। বলো এই খাবার কোথার থেকে? এমনি ডাক দেয়া কয়, আপনার কাছে খাবারের জন্য পাঠাইছিলাম। এমনি ভাবে তারা হয়তো এরকম ভাবে আপনার কাছে না বলে চলে গেছে, কারণ তাদের ইস্তেকামত হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোরআনের কোরআনের আয়াত শুনছে, এখন নবীজির কাছে খাবার কথা বলে নাই। তারা জানে যে আল্লাহর পক্ষ থেকে রিজিক ফায়সালা হয়, আল্লাহ খাবার ব্যবস্থা কইরা দিব কন্যা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কেমন ঈমান, কেমন ঈমান, আল্লাহু আকবার। আমার ছোট ভাই আরো একটা কথা বলেছেন যে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের মুসলমানদের উপর আক্রমণ একবার না কয়েকবার করতে চাইছে, জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের ওলামায়ে কেরাম এত আল্লাহওয়ালা বুজুর্গ, তারা বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত, কিন্তু এই সমস্ত পাশ্চাত্যের গোলামি যারা করে, আল্লাহর নাফরমানি যারা করে, যেই নরেন্দ্র মোদীর মতন কাটটা কাফেরদের কাছে মুসলমান ওলামায়ে কেরাম বিক্রি হয় না। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
গলা শির দিব আমরা ইনশাআল্লাহ, কিন্তু এদের কাছ থেকে আমরা কোনো কিছুই নিব না। আমাদের বাংলার জমিনে কোনো আলেমের কাছে যদি তারা আসে, এরকম ভাবে আমাদেরকে হুমকি দামকি যা কিছু দেয়, আমরা ভয় পাই না। কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কারণ আমাদের ধ্বনি একটাই, আল্লাহু আকবার, ঠিক কিনা?
ঠিক,
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সময় আমাদের আমাকে এখানে বসাইছেন, যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই যে এই সময়টা দিন কিন্তু একেবারে শেষ, মাগরিবের আজান আর পাঁচ মিনিট আছে, তাহলে এই পাঁচ মিনিট পরে আজান হবে। এই মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে চাই কি কোনো কিছু পাইতাম না? জোরে কোন ঠিক কিনা?
ঠিক,
আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ যেন আমাদেরকে দেয়। জোরে কোন ঠিক কিনা?
ঠিক,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যা কিছু প্রয়োজন আমি রব্বে কারিমের কাছে চা। গুনাহ করছত, বিশ্ব ভালোবাসা দিবসে গুনাহ করছত, রমজান মাসে পর্দা দিয়া পুরি সিঙ্গারা খাইয়া গুনাহ করছত, এরকম ভাবে বৈশাখী মেলার মধ্যে গিয়া এরকম ভাবে পর্দার হুকুম লঙ্ঘন করে গুনাহ করছস, আমি রব্বে কারিমের কাছে তওবা করবি, আমি রব্বে কারিম তোর জিন্দিগির গুনাহ মাফ করে দিব। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নরেন্দ্র মোদী মুসলমানদেরকে হত্যা করতে চায়, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা আল্লাহর কাছে বিচার দিব।
ঠিক,
আমরা কার কাছে বিচার দিব? আল্লাহ তোমার সাহায্য চাই, বাংলার জমিনে তোমার সাহায্য চাই। আল্লাহ আমাদেরকে যেন কোনো বেঈমান যেন আমাদের উপর আক্রমণ করতে না পারে, যেরকম ঠিক কি না?
ঠিক,
আর কত চাও শহীদ খুদা, আর কত চাও শহীদ খুদা, আর কত কান্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? বলেন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। ঠিক কি না? দয়াময় আর কত কাল সইব আমরা এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আজকে বাংলাদেশে ইসলামী স্টেট কায়েম হয় না, যেরকম ঠিক কিনা? আরে মিয়া, সৌদি আরবে যে কোরআনের আইন চালু আছে, বাংলাদেশ তো সৌদির পরের স্থান, কন্যা আলহামদুলিল্লাহ। এই মুসলিম দেশে কেন ইসলামী স্টেট কায়েম হয় না? কারণ নারী নেতৃত্ব দূর হয় না। এখানেই তো আমাদের সবচেয়ে বড় ঘাটতি, যেরকম ঠিক কিনা? যেই দল ক্ষমতা যায় তো ওই দলের লোকেরা কথা বলে, উর্ফের থেকে পাওয়ার না পাইলে কেউ কথা বলার সাহস পায় না, যেরকম ঠিক কিনা? তো উর্ফের পাওয়ার যদি আমরা বিচারি, তাহলে আজকের ভোটের মাধ্যমে এমন একজন লোককে আমরা নির্বাচিত করি যাতে আমরা একেবারে গোড়া, যেরকম ঠিক কিনা, এই গোড়াটা আমরা নারীদেরকে আর ভোট না দিয়ে একবারে পুরুষদেরকে দিয়ে দেই, কন্যা আলহামদুলিল্লাহ। তাহলে নারী নেতৃত্ব কোরআন শরীফে হারাম ঘোষণা করা হয়েছে, যেরকম ঠিক কিনা? যেমন চরমোনাই পিসাব হাত পাকা করে, আমরা হাত পাকায় ভোট দেই। আমরা এই চৌদ্দগুন্দি ইউনিয়ন থেকে হাত পাকা এবার জিতাই দিব, কন্যা আলহামদুলিল্লাহ। আমরা ওই তো, আমরা মুসলিম, আমরা যদি ভোট একবারে সমস্ত ভোট যদি মুসলমানেরা হাত পাকায় দিয়ে দেই, অন্য লোকের কথা বলার সাহস পাইতো না, যেরকম ঠিক কিনা? কিন্তু দেখা গেছে আমরা নিজের ভোটটাই তখন গিয়ে দিতে পারি না। হয়তো কোনো রকম আমার ভোটটা আমি দিলাম, কিন্তু আমার বাবা দেয় না, আমার বাবা দিল অথবা আমার মা দেয় না, আমার মা দিলে তোমার ভাই বোন দেয় না। আমরা সকলে যদি দেই তাহলে কি করেন, এই চৌদ্দগুন্দি ইউনিয়ন থেকে হাত পাকা পাশ করা কোনো ব্যাপার না, যেরকম ঠিক কিনা? আর আমরা তো সংখ্যালঘু, জিতরামপুরে কুটিরে বসবাস করি, ছোট্ট একটা গ্রাম, এই চর এলাকা, কিন্তু আমাদের গণবসতি নাই। আল্লাহ যেন আমাদেরকে একটা শাসনের জন্য ভালো একটা নেত্রী আমাদেরকে দান করে, সকলে বলেন আমিন। যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করল ক্ষয়।
যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়। জালিম শাহির বুলেট তাদের জীবন করল ক্ষয়। ঠিক কিনা? জালিম শাহির বুঝেননি? জালিম যারা মাজলুমের উপর জুলুম করে, বুলেট মানে গুলি, অন্যায় মানুষে গুলি করে হত্যা করে, যেরকম, ঠিক কিনা? আজান হচ্ছে, আমরা এখনই আজান হবে, আমরা যে জায়গা থাকি বাকি আলোচনা পাঁচ দশ মিনিট মাগরিবের পরে ইনশাল্লাহ করবো। রাজি আছেন ইনশাল্লাহ? দশ মিনিট করলে তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। গরু, ছাগল, বকরি, ভেড়া যা কিছু আছে, যারা রিজিক আমরা পাইতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত রিজিক আমাকে আপনাকে দিলেন, যেরকম, ঠিক কিনা? আসরের নামাজের পরে আমি এই মাগরিবের সময় সন্নিকটে আমি আর কথাগুলি বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়েছেন এবং সমস্ত মাখলুকাতের রিজিকের ফয়সালা আল্লাহই করে, যেরকম, ঠিক কিনা? তাহলে আজকে আমরা এই রিজিক পাইয়া, এই রিজিক খাইয়া আমরা যদি রব্বে কারিমের শুকরিয়া আদায় না করি, তাহলে মরার পর আমরা কি জবাব দিব? যেমনি বাবের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়াতে প্রেরণ করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে গোটা আরব মুখরিত হয়ে যায়, কন্যা সুবহানাল্লাহ। আমি বলতে চাই রহমাতুল লিল আলামিন, আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন হালিমাতুস সাদিয়ার ঘরে গেলেন, সর্বপ্রথম যখন নাকি হালিমাতুস সাদিয়ার কোলে আমার আপনার নবী উঠলেন শৈশবের শিশুকালে, হালিমাতুস সাদিয়া বলেন, রহমাতুল লিল আলামিনের বরকতে আমার বাড়ির গাছপালা পর্যন্ত, এমনকি আমার উটনি, আমার বকরি, ভেড়া, ছাগল, গরু, বাছুর যা কিছু আছে সব কিছু একেবারে তাজা হৃষ্টপুষ্ট হয়ে যায়, কন্যা সুবহানাল্লাহ। যেই গোড়াটা হালিমাতুস সাদিয়া যেই গোড়ায় করে আপনার আমার নবীকে আনতে গিয়েছিলেন, এই গোড়াটার এই গোড়াটার স্বাস্থ্য শরীর তেমন ভালো ছিল না, একেবারে খিটখিটে বেড়াম্মা, যাকে বলে একেবারে নরম, এমন একটা গোড়া ছিল। হালিমাতুস সাদিয়া বলেন, ওই হালিমাতুস সাদিয়া আপনার আমার নবীর দুধ মাতা, যার দুধ খেয়ে আপনার আমার নবী লালিত পালিত হয়েছেন, কন্যা সুবহানাল্লাহ। সেই হালিমাতুস সাদিয়া বলেন, রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার কোলে আসলেন গো, আমি দেখি আমার একেবারে নরম গোড়াটা, একেবারে জীর্ণ শীর্ণ আমার গোড়াটা, নবীজি যখন আমার কোলে উঠলেন, আমি নবীজিকে কোলে লইয়া উটের মধ্যে যখন আরোহণ করলাম, যেই সমস্ত গোড়ারা আমার গোড়াকে দুর্বল ভেবে পিছনে ফেলে তারা অনেক আগেই অনেক দূরে চলে গেছে। রহমাতুল্লিল আলামিনের বরকতে হালিমাতুস সাদিয়ার গোড়া, ওই সমস্ত গোড়া যারা আগে রওনা হয়েছিল তাদেরকে ওভারটেক কইরা রহমাতুল্লিল আলামিন যেই গোড়ার মধ্যে আরোহণ করেছেন হালিমাতুস সাদিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেই গোড়ার মধ্যে আরোহণ করেছেন, এই গোড়াটা আগে যেই গোড়াগুলো রওনা হয়েছিল ওই গোড়াগুলোকে ওভারটেক করে গন্তব্য স্থলে হালিমাতুস সাদিয়ার বাড়িতে পৌঁছে যায়। কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের ভয়ে তিনি বেশি বেশি কাঁদতেন। একটা মাঠের দিকে তাকাইয়া খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন আর বলতেন, আল্লাহ, আমি ছিলাম এই মাঠে একজন বকরির রাখাল, এই মাঠের মধ্যে আমি ছাগল চড়াইতাম, এই মাঠের মধ্যে আমি বকরি চড়াইতাম, আমি বকরির রাখাল ছিলাম, ছাগলের রাখাল ছিলাম, আমার তেমন কোনো ইজ্জত সম্মান ছিল না, আমি উমরকে তেমন মানুষের দাম দিত না, আমার ইজ্জত সম্মান ছিল না। খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মাঠটা দেখে আজকে কান্দি। জোরে কন্যা সুবহানাল্লাহ। লোকেরা জিজ্ঞাসা করে, ওমর, এই মাঠটা দেখে আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দেন কেন, কারণটা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছিলাম এই মাঠে একজন রাখাল, আমার কোনো ইজ্জত সম্মান ছিল না, আমার তেমন কোনো গঠন ভালো ছিল না। আজকে মাঠটা দেখে কান্দি, খোদা গো, কত ইজ্জত দিয়েছো, কত সম্মান দিয়েছো। আমি ওমর আজকে উটের রাখাল না, আমি ওমর আজকে বকরির রাখাল না, আমি ওমর আজকে ছাগলের রাখাল না, আমি ওমর হইলাম আমিরুল মুমিনিন, আমি ওমর হইলাম খলিফাতুল মুসলিমিন। আমি ওমরকে এত ইজ্জত আর এত সম্মান দিয়েছ যে আমার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়। আল্লাহু আকবার। ওমর বলেন, আমার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী চলে। কন্যা সুবহানাল্লাহ। সে যখন ইসলামের সর্বপ্রথম কালিমাটা পড়লেন, রাঙা তরবারি হাতে নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, ওগো পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, এতদিন আপনি গোপনে গোপনে নামাজ পড়েছেন, এতদিন আপনি গোপনে গোপনে ইসলাম প্রচার করেছেন, এতদিন আপনি মানুষের ভয়ে ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে পারেন নাই। আমি খলিফাতুল মুসলিমিন, আমি ওমর বলি, আজকে থেকে আপনি নামাজের দাওয়াত, কালিমার দাওয়াত প্রকাশ্যে আরবের মধ্যে দিবেন। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে ওমর, ইনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, যার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী চলত। কন্যা সুবহানাল্লাহ। এই মাসটা হলো রজব মাস। এই মাসটা কি মাস ভাই? মাসটা রজব মাস। এই মাসে আল্লাহ তাআলা তার হাবিবকে সাত আসমানের উপরে একেবারে আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। কন্যা আলহামদুলিল্লাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, আমি হাতিমে কাবার মধ্যে ছিলাম। আল্লাহু আকবার। কোন কোন বর্ণনায় বলেন আমি উম্মে হানির ঘরে ছিলাম, যখন নাকি জিবরাইল আমিন আসলেন, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই দেখেন বোরাক আপনার জন্য অপেক্ষা করতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন বোরাকের মধ্যে আরোহণ করবেন, জিবরাইল আমিন ডেকে ডেকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ও রহমাতুল লিল আলামিন, আপনি বোরাকের মধ্যে কদম দেন, বোরাকের মধ্যে আপনি উঠেন। রহমাতুল লিল আলামিন বোরাকের মধ্যে উঠার জন্য যখন গেলেন, এমনি বোরাক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি নিব না। জোরে কন্যা আল্লাহু আকবার। বোরাক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি নিব না। বোরাকে বলে, আমি নিব না আপনাকে। বোরাক বলেন, আমি নিব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বোরাক কি বলে, আমাকে নিবা না কেন? বোরাক এবার বলেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও প্রাণের নবী, আপনি আমাকে একটা কথা দিতে হবে, হাসরের মাঠ যেদিন কায়েম হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। ওগো নবীজি, হাসরের মাঠ যেদিন কায়েম হবে গো, আপনি ওয়াদা দেন গো নবীজি, আজকে বোরাক, আমি বোরাকের মধ্যে চড়ে আপনি মেরাজ করবেন, আল্লাহর দিদার লাভ করবেন। আপনি ওয়াদা দেন গো নবীজি, কিয়ামতের কঠিন ময়দানে আমি বোরাক ছাড়া আপনি নবী জান্নাতে যাইবেন না। আল্লাহু আকবার, যেরকম সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, এ বোরাক, ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোকে সঙ্গে লইয়া আমি নবী জান্নাতে প্রবেশ করব। কন্যা সুবহানাল্লাহ। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা কয়েক মাসের রাস্তা, অনেক দূরে, কয়েক মাসের রাস্তা। কিতাবে উল্লেখ করেছেন মাত্র দুইটা কদম দিলেন বোরাক। কন্যা আল্লাহু আকবার। কয়টা কদম দিছে? দুইটা কাক দিছে। কয়েক মাসের রাস্তা বোরাক নবীকে নিয়ে বাইতুল মুকাদ্দাস চলে গেলেন। কন্যা আল্লাহু আকবার। এখানে একটা জিনিস বুঝার আছে, এত দ্রুত কেমনে যায়? আল্লাহ করলে যায়। কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন বাইতুল মুকাদ্দাস যখন চলে গেলেন, এখান থেকে একেবারে সাত আসমানের উপরে জোরে কন্যা আল্লাহু আকবার। একেবারে কন্যা কি এই একটা টান দিলেন বোরাক। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, আল্লাহ তাআলা কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার কোন
আল্লাহু আকবার।
ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ, পবিত্র আসরা। আল্লাহু আকবার বলেন, এটা একটা সফর। আল্লাহু আকবার কন্যা। এখানে রাতের কথা আনছেন, লাইলাম এটা একটা নেকেরা, যারা ওলামায়ে কেরাম আছেন তারা বুঝবেন এটা নেকেরা, এটাকে লাইলাম দ্বারা রাতের একটা অংশ বুঝাইছে কন্যা সুবহানাল্লাহ। রাত্রে না, পুরা রাত্র না, কিন্তু রাতের একটা অংশে। আল্লাহু আকবার। আমার আলোচনা শেষ, আমি আর সামনে যাচ্ছি না, আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসছি। আল্লাহ আমাদের।